কাপড়ে মজি লাগলে কি কাপড় নাপাক হয়ে যায় কাপড়ে মজি লাগলে করণীয় কি স্বামী স্ত্রীকে রাগের মাথায় ডেকে ফেলে করণীয় কি ভিডিও চলাকালীন সময় ঘর থেকে বের হওয়ার সময় আয়তন কুসি পাঠ করা যাবে কিনা আমার বোনের বিয়ের জন্য একটা গরু কিনতে হবে সুতরাং এই করা যাবে তিনজনের জন্য মনের মধ্যে আল্লাহ নিয়ে খারাপ চিন্তা আসলে কি গুণা হবে আমার একজন বোন আছে যার হাজবেন্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠ ভাবে বোনকে ভিডিও কলে আসতে বলেন এবারে শরীয়তের বিধান কি অহংকার থেকে কিভাবে বেঁচে থাকা যায় এবারে বিশেষ কোনো আমল আছে কি মৃত্যুর পর মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করা বিধান কি প্রিয় দর্শক আর বিলম্ব না করে আসুন আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভুবনে প্রবেশ করি সালমান রেখেছেন পিরিয়ড চলাকালীন সময় ঘর থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করা যাবে কিনা পিরিয়ড চলাকালীন সময় কোরআন কারিম তেলাওয়াত করবেন না এটাই জং আমাদের মত তবে অনেক ওলামা কেরাম এটাকে জায়েজ বলেছেন আকলিম লিখেছেন নামাজ কখন পড়া উত্তম ওয়াক্ত শুরু হলে নাকি আজানের পর ওয়াক্ত শুরু হলে দুরুদার সাথে নামাজ পড়া উত্তম তবে জোহর নামাজ খুব বেশি গরমে খুব বেশি গরম হলে একটু দেরিতে পড়াটা উত্তম এরপর মেহেদি ডি আই আর আপনি লিখেছেন মৃত্যুর মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করার বিধান কি মৃত ব্যক্তির পাশে কোরআন তেলাওয়াত করা বিশেষ কোনো প্রয়োজনীয়তা নেই কোরআন তেলাওয়াত যিনি করবেন আহ জোরে জোরে যখন তেলাওয়াত করি তখন আমরা জীবিত মানুষকে শোনাবো মৃত ব্যক্তি শোনাতে পারবো না কবুর যার কারণে আর মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করতে হয় এরকম কোনো নির্দেশ কোনো নির্দেশ আমাদেরকে দেয়নি মৃত ব্যক্তিকে দ্রুততার সাথে গোসল দিয়ে জানা ফোনের মাধ্যমে তাকে বিদায় জানাতে হবে সেটি হলো কোরআন হাদিস কর্তৃক নির্দেশনা অতএব সেটি আমরা করব আর এর বাইরে তার জন্য ভাড়াটিয়া লোক দিয়ে অনেকে কোরআন তেলাওয়াত করেন অথবা ভাড়াটিয়া ছাড়াও আপনার চারপাশে ঘিরে তেলাওয়াত করা এরকম কোনো নির্দেশনা কোরআন হাদিস থেকে দেওয়া হয়নি এরপর নাইমানুর আপনি লিখেছেন আমার বোনের বিয়ের জন্য একটা গরু কিনতে হবে সুতরাং এই গরুতে আকিকার নিয়ত করা যাবে তিনজনের জন্য আকিকা একজনের জন্য একটা ছেলে শিশুর জন্য দুইটা আপনার ছাগল মেয়ে হলে একটা ছাগল দেওয়া এটাই হলো সম্মত অর্থাৎ দুইটা প্রাণী দেওয়া গরুতে একটা গরুতে সাত ভাগ যথেষ্ট হবে এটি কোরবানির ক্ষেত্রে বলেছেন আকিকা কোরবানির সাথে অনেক দিক থেকে মিল আছে সেই জায়গা থেকে আমাদের আহ তাদের মত হলো যে আকিকা কোরবানির গরুর সাথে করা যাবে সেই হিসাবে আপনি কোরবানির গরুর সাথে ওটা করতে পারেন তবে এই এই মত অনুযায়ী তবে যে অনেক কলামা এখানে বলেছেন যে কোরবানি ব্যাপারে নবী সাল্লাহ আসলামটি বললো হাকি এর মধ্যে যদি বলেন নাই এবং সেখানে দুটি প্রাণের কথা বলছেন বিদায় সেখানে দুটি প্রাণ দিতে হবে সেখানে আপনি এক শাস নাম গরুর মধ্যে প্রবেশ করে দিতে পারবেন না দুটি মত আছে বাট বিয়ের জন্য যে গরু আপনি কিনছেন সেই গরুতে আগে এখানে এত করার তো কোনো সুযোগ কারোর মতেই নাই বিদায় এখানে আপনি আঁকিকা দিতে পারবেন না এরপরে মোহাম্মদ হেলাল লিখেছেন মনের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে খারাপ চিন্তা আসলে কি গুণা হবে যদি অনিচ্ছাকৃতভাবে মনের মধ্যে এটা এসে যায় আপনি ইচ্ছাকৃত আনেন নাই তাহলে এর কারণে আপনার গুণা হবে না কারণ এটা আপনি ইচ্ছাকৃত করেননি আর ইচ্ছাকৃত না করার কারণে আপনার কোনো অপরাধ হবে না তবে সেটিকে যদি আপনি কন্টিনিউ করতে থাকেন ইচ্ছাকৃতভাবে তাহলে সেক্ষেত্রে আপনার গুণা হবে আর শয়তান এ ধরনের চিন্তা আমাদের মধ্যে উদ্রেক করে এ ধরনের চিন্তা আমাদের মধ্যে কেন উদ্রেক হয় এর অন্যতম একটা বড় কারণ হলো যে এগুলো উদ্রেক হয় আমাদের মধ্যে উদ্রেক করে নবিকিম সাল্লাম এর কাছে এরকম একটি প্রশ্ন একজন করেছেন তিনি বলেছেন যে এরকম যদি কোনো ওয়াসওয়াসা আল্লাহকে নিয়ে বাজে চিন্তা তোমার মনের মধ্যে আসে এটাই তো ইমান এটাই কি মানে লক্ষণ যে তুমি তখন এই বিষয়টিকে মেনে নিতে পারছো না তার মানে তুমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখছো তোমার ইমান আছে সেজন্য তুমি এটাকে মেনে নিতে পারছ না শয়তান তোমার মধ্যে চক্রান্তটা করে তোমাকে ক্ষতিগ্রস্ত করার বা অস্থির করার চেষ্টা করছে তো অনেক যদি আসে তাহলে এটা গুণ হবে না এরকম আসলে আপনি আমদিকে তিনবার থুতু ফেলানোর মতো করে প্রতীকী থুতু নিক্ষেপ করবেন তিনবার এবং আমি রাসুলি পড়বেন আওয়াজ পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তিন রাখবেন আদিবা আমিন দিবা আপনি লিখেছেন আমার একজন বোন আছে যার হাজবেন্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন বোনকে ভিডিও কলে আসতে এবারে বিধান আল্লাহ মাফ করুন এই বিষয়গুলো মৌলিকভাবে জায়েজ যদি থাকে অর্থাৎ ভিডিও মৌলিক হবে অন্য থার্ড পার্টিটা যেতে পারে এরকম আশঙ্কা থাকলে আর সেক্ষেত্রে এটা জায়েজ নয় কারণ সতর ঢাকা এবং নিজের প্রাইভেসি রক্ষা করাটা অবশ্য কর্তব্য আর এই সাধারণত যে সমস্ত অ্যাপগুলোর মাধ্যমে ভিডিও কল করা হয় এগুলো আমি যতটুকু জানি যে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনিটরের সুযোগ থাকে যদিও তারা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে তার মনিটর করার সুযোগ পায় না যদি বেহাত হওয়ার বা অন্যের দৃষ্টিগোচর হওয়ার বা অন্যের কাছে যাওয়ার মতো সেরকম আশঙ্কা না থাকে তাহলে এটা বেসিক্যালি জায়েজ আছে স্বামী স্ত্রী একে অন্যকে তার শরীরে যে কোনো অংশ দেখাতে পারে তবে এগুলোর ফলশ্রুতিতে তাদের উত্তেজনা আরও বেশি বৃদ্ধি হবে এর ফলশ্রুতি তারা হারামে লিপ্ত হতে পারেন জড়াতে পারেন আর এই কারণে প্রবাসে খুব দীর্ঘ সময় স্ত্রী ছাড়া একজন স্বামীর বসবাস করা জায়েজ নয় বা স্বামী ছাড়া স্ত্রীর বসবাস করা নয় এই জন্যই তো প্রবাসে যথাসম্ভব এই এইভাবে দীর্ঘকাল অবস্থান করার যে একটা ট্রেনেন্সি বা একটা প্রবণতা আমাদের অনেকের মধ্যে আছে সেখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত শ্যাম এখন তো আপনি লিখেছেন অহংকার থেকে কিভাবে বেঁচে থাকা যায় এরপরে বিশেষ কোনো আমল আছে কি অহংকার থেকে বেঁচে থাকার জন্য টাকল নিচে পোশাক পরবেন না যথাসম্ভব বিনীতভাবে চলাফেরা করবেন এবং কোন সত্য কথা সঠিক কথা কেউ বললে সেটি মেনে নিতে মোটেও দ্বিধা করবেন না নির্দ্বিধায় মেনে নেবেন স্বীকার করে নেবেন ভুল হলে সেটি এগুলো হলো নিজের অহমিকাকে দম্ভকে চূর্ণ করার জন্য অন্যতম একটি মাধ্যম আর কাউকে তুচ্ছ জ্ঞান করবেন না কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না সবাইকে সম্মান দিবেন শ্রদ্ধা করবেন এবং মনে করবেন যে তিনি আমার চাইতে ভালো হতে পারেন একজন ইমানদার হিসাবে সেই জায়গা থেকে তার প্রতি শ্রদ্ধা থাকবে তার কোনো খারাপ গুণ দেখার পরও তার কিছু ভালো গুণ নিশ্চয়ই আছে সেগুলোকে আবিষ্কারের চেষ্টা করুন ইনশাআল্লাহ এর মাধ্যমে অহংকার থেকে মুক্তি মুক্তি পাওয়া যাবে এর পাশাপাশি আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আইনি ফাইনি সগিরা অফি আইন কবির আল্লাহ আমাকে মানুষের চোখে আপনি বড় করে দিন বাট আমার নিজের চোখে আমাকে নিজেকে আপনি ছোট আমি সাধারণ এ বিষয়টিকে আপনি আমার কাছে প্রতিভাত করে দিন এরকম দোয়া করবেন আবিদ হাসান আপনি লিখেছেন কর্মব্যস্ততার কারণে অনেক সময় ওয়াক্ত মতো নামাজ পড়া সম্ভব হয় না কিন্তু প্রতিদিনই পরে কাজ আদায় করে নিয়ে ঠিক হবে। অবশ্যই কোনোভাবে নিয়মিত আপনি যদি এটা করেন তাহলে সেটা এক ধরনের অপরাধ আপনি সালাতকে সমত আদায় করছেন আল্লাহ বলেছেন সালাতা কানত আলল মিনি না কিতাবা মওকুত আর নিশ্চয়ই সালাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা এটা আল্লাহ তালা পক্ষ থেকে অবদারিত ফর্স করা হয়েছে বিধায় সেই ফর্সটাকে অবলীলা প্রতিদিন আপনি লঙ্ঘন করে যাবেন তথাকথিত ব্যস্ততায় এই ব্যস্ততা আপনার জন্য জায়েজ নয় আপনার ইমান ধ্বংস হয়ে তাকুয়া ধ্বংস হয়ে আখেরাত এবং জান্নাত ধ্বংস হয়ে যদি দুনিয়ার অনেক কিছু অর্জন হয় সেই অর্জনটা আপনার কাছে তুচ্ছ সেটা আপনি গ্রহণ করার কথা নয় আপনাকে যদি নিঃশ্বাস আটকে রেখে কাজ করতে বলা হয় এবং তার বিনিময়ে আপনাকে অনেক টাকা অফার করে আপনি নেবেন না কারণ জানে না থাকলে জীবনে না থাকলে বেঁচেই না থাকা গেলে এই টাকা দিয়ে আমি কী করবো ঠিক একইভাবে নামাজে যদি পড়তে না পারি আমার আখরাত পুরোপুরি ধ্বংস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এই ব্যস্ততার কী মানে থাকতে পারে আপনি আপনার পেশা আপনার অবস্থান পরিবর্তন করে হলো ভক্ত সালাত আদায় করতে হবে মাঝে মধ্যে এরকম হতে পারে সেই ভিন্ন কথা জাহিরুল ইসকে আপনি লিখেছেন কাপড়ে মজি লাগলে কি কাপড় নাপাক হয়ে যায় কাপড়ে মজি লাগলে করণীয় কি কাপড়ে মজি লাগলে অবশ্যই নাপাক হবে যে জায়গা লাগবে সেটি মজি বা ওয়াদি এই দুটি পদার্থ মূলত বীর্যপাতের আগে যে আঠালো পানির মতো আপনার জিনিস বের হয় এটি কি মজি বলা হয় আর পেশাবের সাথে কোত দিলে যে সাদা পদার্থ বের হয় সেটিকে ওদি বলা হয় এই কারণে বের হয় এটা চাপের কারণে কারণে তো মজিবা ওদি এগুলো নাপাক এগুলো যদি লাগে তাহলে শরীর বা কাপড় যে জায়গা লাগবে ওই জায়গাটা ধুইতে হবে হবে করতে এমনি মেহেদি মজুমদার স্বামী স্ত্রীকে রাগের মাথায় মা ডেকে ফেললে করণীয় কি এটার জন্য কোনো গুণা হবে কিনা আশ্চর্য কথা রাগের মাথায় মা ডাকবে কেন মা তো মানুষ খুব মমতার চোটে মহব্বতার চোটে মানুষকে ডাকে মানে মাকে ডাকে তো যাই হোক স্ত্রীকে যদি কেউ মা ডাকেন অর্থাৎ তুই আমার মায়ের মতো এই টাইপের কথাবার্তা বলেন বা মায়ের সাথে সাদৃশ্য করেন মা যেরকম হারাম স্ত্রীকে সেরকম হারাম বলেন তাহলে এটাকে শরিয়ার ভাষায় জেহার বলা হয় জেহার যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে বিচ্ছেদ পর্যন্ত সেটি গড়াতে পারে আর যদি তিনি সেটাকে প্রত্যাহার করতে চান তাহলে তার জন্য যে যে সেটি দিতে হবে এর মাধ্যমে তিনি ফিরত আনতে নিতে পারেন স্ত্রীর সাথে আবার বসবাস করতে পারেন সে সুযোগ আছে আর যদি তিনি এর মাধ্যমে মূলত স্ত্রীকে ইঙ্গিত সুরক তালাকের নিয়োগ করেন তাহলে সেক্ষেত্রে তালাক হিসেবে গণ্য হতে পারে বিধায় রাগের মাথায় এটি বলাটা এটি এক প্রকার বিচ্ছেদের উদ্যোগ গ্রহণ করার সামিল এরকম কথা বলার আগে বা বারবার ভাবা উচিত যদিও জাস্ট এরকম যদি বলে থাকে তুমি আমার মায়ের মতো বা তুমি আমার মা এবং উদ্দেশ্য থাকে যে স্ত্রীকে নিজের প্রতি হারা নিজের উপর হারাম করা অনেকে বল বলে যে আমার উপর তুমি আমার জন্য তুমি হারাম আমার মায়ের মতো তাহলে সেক্ষেত্রে সেটা জেহার হয়ে যাবে এবং জেহারের বিধান অনুযায়ী তাকে কাফফারা দেওয়ার পর তিনি প্রাশ্চিত করার পর তিনি স্ত্রীর সাথে আবার বসবাস করতে পারবেন